নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি। আজ বুধ আর শুক্রের হচ্ছে রাশি পরিবর্তন। বুধ আসছে তার স্বরাশি কন্যা রাশিতে সিংহ থেকে, আর শুক্র কর্কট থেকে প্রবেশ করছে সিংহে। এই দুই বড় রাশি পরিবর্তনের হাত ধরে এতদিন যা হয়নি এবার থেকে তাই হবে। অনেক বড় সুখবর আসছে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। আনন্দে ভাসবে তাদের জীবন, নতুনভাবে উৎসাহিত হবে তাদের আগামী পৃথিবী। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাকে জানাবো আজ পনেরোই সেপ্টেম্বর, আজ বছরের সবচেয়ে বড় দুটি গ্রহ পরিবর্তন হচ্ছে। একদিক দিয়ে শুক্র প্রবেশ করছে কর্কট থেকে সিংহ রাশিতে, অন্য দিক দিয়ে অন্য দিক দিয়ে বুধ প্রবেশ করছে সিংহ থেকে তার স্বরাশি কন্যা রাশিতে। এর ফলে এই দুটি পরিবর্তন, অর্থাৎ শুক্রের কর্কট থেকে সিংহ আর বুধের কন্যা বুধের সিংহ থেকে কন্যায়, মীন রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্য, বিরাট বিরাট পুরো পরিবর্তন। আপনি যদি মীন রাশি হন, আপনি যে কোনো ধরনের সৌভাগ্য লাভের জন্য প্রস্তুত হন, কারণ এই যোগ দীর্ঘদিন বাদে আসছে। কি ঘটতে চলেছে মীন রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল এবার আমি বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। বুধ হচ্ছে বুদ্ধিদাতা, জ্ঞানদাতা গ্রহ। বুধ হচ্ছে গণিতজ্ঞ গ্রহ। বুধের বুদ্ধিতেই মানব জীবন পরিচালিত হয়ে থাকে। অন্যদিকে শুক্র হচ্ছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, সুখের গ্রহ। তাই বুধ শুক্রের আশীর্বাদে মানুষের জীবন সর্ব উচ্চতায় পৌঁছাতে পারে। মানুষ এক সাধারণ মানুষ থেকে বিরাট বিরাট উন্নতিকারী সভ্য মানুষ হয়ে উঠতে পারে। এ থেকেই বোঝা যায় যে গ্রহগত প্রভাব মীন রাশির জীবনে বিরাট পরিবর্তন আনতে চলেছে। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে বিরাট সৌভাগ্য যোগের প্রথমটি দেবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। কারণ শুক্র আপনার থেকে ষষ্ঠে অবস্থান করে আপনার রোগ ভোগের মুক্তি ঘটাবে। যে রোগ ভোগ দীর্ঘকাল আপনাকে ভোগাচ্ছিল, আজ থেকে সেই রোগগুলির মুক্তি হবে এবং শত্রুতার নাশ হবে।
যে শত্রুরা বিভিন্নভাবে ডিস্টার্ব করছিল, যে শত্রুরা বিভিন্নভাবে আপনাকে নানাভাবে চাপে রেখেছিল, সেই শত্রুদের এবার বিনাশ ঘটবে এবং আপনার রোগ ঋণ শত্রু মুক্তি পাবে আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। সুতরাং শুক্রের এই আশীর্বাদ আপনি যদি মীন রাশি হন, আপনি যদি যথাযথভাবে গ্রহণ করতে পারেন, তাহলে জানবেন আগামী দিনে সুখ শান্তি আনন্দে ভরপুর একটা জীবন আপনাকে উপহার দেবে স্বয়ং স্বয়ং ভগবান। এছাড়াও বলবো, শুক্র ব্যতীত আরও একটি গ্রহ আপনাকে বিশেষভাবে সাহায্য করবে জ্ঞান উন্নতিতে, আধ্যাত্মিক উন্নতিতে, আপনার জীবনে নানা দিক থেকে সাহায্য করে গ্রহ। গ্রহটির নাম হচ্ছে মঙ্গল, এই গ্রহটির নাম হচ্ছে বুধ। কারণ বুধ আজকেই প্রবেশ করছে তার নিজ রাশি কন্যা রাশিতে। কন্যা রাশিতে বুধের প্রবেশ তৈরি হচ্ছে অতি শক্তিশালী ভদ্রা পঞ্চমহাপুরুষ রাজ্য। ভদ্রা যোগের প্রভাবে আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন আসছে, যা আগামী দিনে অনেক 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 কিছু জবাব দেবে। কারণ বুধ আপনার ক্ষেত্রে সপ্তমে প্রবেশ করবে। সপ্তমে বুধ প্রবেশ করার ফলে আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি আসবে। যে ব্যবসায় এতদিন শত্রুতা হচ্ছিল, সেই ব্যবসায় শত্রুতার অবসান হবে। আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ ভরে যাবে। এছাড়া আপনি নিজেকে আরও বেশি আরও বেশি উন্নততর করতে আপনি বিশেষভাবে বুধের আশীর্বাদ প্রাপ্ত হবেন। বুধ যেহেতু বুদ্ধিদাতা গ্রহ এবং বুধ যেহেতু সপ্তমে অতি শক্তিশালী হয়ে নিজ ক্ষেত্রে কোন রাশিতে অবস্থান করছে, তাই তাই মীন রাশির কাছে সপ্তম এই বুধের প্রভাব পারিবারিক জীবনে উন্নতি, স্বামী স্ত্রীর ভাগ্যের উন্নতি, স্বামী স্ত্রী গাড়ি গাড়ি স্বামী বা স্ত্রীর জীবনে নতুনত্ব আসবে। আর আপনাদের বুদ্ধির বলে আপনি যে কোনো ধরনের সমস্যা সমাধান খুঁজে পাবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্যই আপনাকে আগামী দিনে বিরাট শক্তিশালী করে তুলবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
হ্যালো, বলছি আগেরটা যে আমি তিন হাজার টাকা বলছিলাম, আপনি বলছেন দু হাজার কত টাকা ডিউ আছে, সেই টাকাটা
আপনি যদি মীন রাশি হন, বুধ আপনার জীবনে বুদ্ধি বাড়াবে, বুধ আপনার রোগ ভোগের মুক্তি ঘটাবে, বুধ পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি করবে, বুধ ব্যবসা ক্ষেত্রে বুদ্ধি বাড়াবে, বুধের বুদ্ধিতে আপনার ব্যবসার যথেষ্ট বৃদ্ধি হবে।
না, আমি তিন হাজার বলছিলাম, তুমি দু হাজার কত বলবে না? আমি পুরো দেখবো। হ্যাঁ, বলবে না তিন হাজার কত টাকা?
আপনি যদি বিশেষ করে মীন মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন মীন রাশির জাতক জাতিকা হিসাবে একথা বলাই যায় যে আপনার জীবনে বুধের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, উঠে আমি পাঠিয়েছি, আপনার কথাটা ওটা বলছি না, ওখান থেকে টেনে নিয়ে আর পাঁচ হাজার টাকা মাইনাস করে দিয়েছে, বুঝতে পারছো?
এছাড়াও বুধের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। তবে আরও একটা কথা বলা দরকার এখানে এখানে আপনার জীবনে বুধ যে যে বুধের আশীর্বাদে আপনার জীবনে সমৃদ্ধি আসবে।
তো আগে তো তোমার আমি তিন হাজার দিয়েছিলাম, তুমি তো বলেছো বাইশশো কত টাকা পাবে, পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য। পাঁচ হাজার টাকা যখন দিলে বাইশশো কত টাকা পাবে বলে তো বলেছিলাম, বাইশশো টাকা না কত বলেছে, হাজার বলেছিলাম।
সুতরাং বোঝাই যাচ্ছে মীন রাশি দুটি পরস্পর জীবনে দুটি পরস্পর জীবন তাদের ঝুঁকি বজায় রেখে আপনাদের জন্য যথেষ্ট আপ্যায়ন করেছে।
হ্যাঁ, তুমি পরে দেখে তো বলো আমাকে। হ্যাঁ,
তাই আপনাদের জীবনে নতুনভাবে শুরু আসবে।
না, ওর সাথে দু হাজার বাইশশো কত টাকাই তো না,
বুঝতে পারে একা আকস্মিক কোনো কাজে আপনাকে ডিস্টার্ব করবে না।
তুমি বাইশশো কত টাকা যে আগে পাবো ওটা তো কোনো সে তো নেই। তো পাঁচ হাজার টাকা তো তুমি মাইনাস করেছো যে পাঁচ হাজার টাকাটা লাস্টে
সুতরাং বোঝাই যাচ্ছে বুধ আসে বুধের জায়গায়। এছাড়া আপনার জীবনকে নতুনত্ব প্রদান করবে এই যোগ। এই যোগ যোগ পরিচালনা এই যোগ চলে আপনার যাতে নানা ছল নানা চঞ্চলতার মাধ্যমে।
প্রথম থেকে দেখো টিউমার থেকে টিউমার যে গেছিল সেখান থেকে টোটাল ট্রিটমেন্ট দেখো তিন হাজার, আগে তো তিন হাজার উঠেছে, তুমি বলেছিলে বাইশশো কত টাকা পাবো।
সুতরাং বোঝাই যাচ্ছে যে মীন রাশির জীবনে বুধ আর শুক্রের এই রাশি পরিবর্তন বিরাট সৌভাগ্য যোগ নিয়ে আসবে। বিরাট সৌভাগ্যর আশীর্বাদ পাবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা।
হ্যাঁ
এর দ্বারা আপনার জীবনে একটা বিরাট বিরাট শক্তিশালী যোগ তৈরি হবে, যা তাদেরকে একটা বিচিত্র উন্নতির পথ চেনাবে।
হ্যাঁ।
আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আপনার জীবনযাত্রার ক্ষেত্রে বিপুল পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, সেটা আপনার জীবনযাত্রার ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। তাই শুক্র বুধের রাশি পরিবর্তন আজ থেকেই মীন রাশিদের জীবনে নিয়ে আসছে বড় ধামাকা। তারা খুশি তারা খুশি খুশি আনন্দ আনন্দ অবশ্যই সেলিব্রেট করতে পারে তাদের জীবনে। আপনি তাদের জীবনে এই যোগ একটা বিশেষ সৌভাগ্য বয়ে আনছে। তাই বলি যদি ভিডিও আর তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি কারো বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে করে একটা লাইক দেবেন। এটুকু এটুকু শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।